নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বেশ কয়েকটা ট্রান্সফার ও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো বেশ কয়েকটা আপডেট বেরিয়ে আসে, সেগুলি তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের বিদেশি ডিফেন্ডার হেক্টর ইউস্তেকে নিয়ে, তো হেক্টর ইউস্তেকে নিয়ে আমি প্রথমে তোমাদেরকে যেটা জানিয়েছিলাম সেটা হলো যে হেক্টর ইউস্তে তিনি ভারতে আসার ভিসা পেয়ে গেছেন। তো হেক্টর ইউস্তেকে নিয়ে আমি তোমাদেরকে প্রথমে এটাই জানিয়েছিলাম, কিন্তু হেক্টর ইউস্তেকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে হেক্টর ইউস্তে তিনি আজ সন্ধ্যার মধ্যে তিনি কলকাতার মাধ্যমে শিলংয়ে পৌঁছে যাবেন। তো হেক্টর ইউস্তেকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কয়েকটা আপডেট বেরিয়ে আসছে, সেগুলি তোমাদেরকে জানাবো। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের স্টার বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেন। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে জেমি ম্যাকলারেন তিনি দলের সাথে তিনি জামশেদপুর যাবেন, কিন্তু মোহনবাগানের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ পাঞ্জাব এফসির সঙ্গে, তো সেই ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবে বলে মনে হচ্ছে না, এরকমই আপডেট বেরিয়ে আসছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিং তিনি মাঠে ফিরেছেন, তিনি মাঠে পাশে অনুশীলন করছেন। তো তিনি মোটামুটি ফিট হয়েছেন, যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি মোটামুটি ফিট হয়েছেন, কিন্তু তিনি এখনও একশো পার্সেন্ট ফিট হয়ে ওঠেননি। তো ধীরাজ সিংকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানের আরও এক গোলকিপার আর্টস আনোয়ার শেখকে নিয়ে। তো আর্টস আনোয়ার শেখকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে আর্টস আনোয়ার শেখ তিনি মোহনবাগানেই থাকছেন। তো একটা সময় জানতে পারা গিয়েছিলো যে আর্টস আনোয়ার শেখ তিনি এফসি গোয়াতে যোগ দিতে চলেছেন, শুধু পেপার ওয়ার্ক সাইনিংটা বাকি ছিল, এরকমই আপডেট বেরিয়েছিল। কিন্তু এখন যেটা জানতে পারা যাচ্ছে যে ধীরাজ সিংয়ের ইনজুরির কারণে মোহনবাগান তারা আবার আর্টস আনোয়ার শেখকে তার দলে ফিরিয়ে এনেছে। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের যে কোয়ার্টার ফাইনালের ম্যাচ আছে পাঞ্জাব এফসির বিরুদ্ধে, তো সেই ম্যাচের অনলাইন ও অফলাইন টিকিট ছেড়ে দেওয়া হয়েছে। তো অফলাইন টিকিট দেওয়া হবে একুশে আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত, এগারোটা এএম থেকে ছটা এএম পর্যন্ত। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ডুরান্ড কাপে ডার্বি ম্যাচটা যে ক্যান্সেল করা হয়েছে, তো সেই ম্যাচের জন্য যারা টিকিট কেটেছিলে অনলাইন বা অফলাইন, তো সেই টিকিটের টাকা তোমাদেরকে ফেরত দেওয়া শুরু হয়েছে। তো কাল থেকে টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। তো কেমনভাবে দেওয়া হচ্ছে না হচ্ছে তোমরা একটু খোঁজ নিয়ে দেখে নিও, ঠিক আছে? তো টাকা ফেরত দেওয়া কাল থেকে শুরু হয়েছে। এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসির প্লেয়ার ঋত্বিক দাসকে নিয়ে। তো ঋত্বিক দাসকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছিলো সেটা হলো যে ঋত্বিক দাসের সঙ্গে চেন্নাই এফসি, ওড়িশা এফসি এই দুই ক্লাব কথাবার্তা চালাচ্ছিল। তো এই দুই ক্লাবের মধ্যে কোনো এক ক্লাবে তিনি যেতে পারেন, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছিলো। কিন্তু ঋত্বিক দাস তিনি জামশেদপুর এফসিতে থাকছেন, তিনি জামশেদপুর এফসি ট্রেনিংয়ে যোগ দিয়ে দিয়েছেন। তো ঋত্বিক দাসকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো কেরলের সুপার লিগের ক্লাব তিরুবনন্তপুরম কনভেনশন এফসিকে নিয়ে। যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে তিরুবনন্তপুরম কনভেনশন এফসির হেড কোচ হিসেবে নিযুক্ত হলেন ব্রাজিলিয়ান প্রশিক্ষক আলেকজান্দ্রো সার্জিও আলেকজান্দ্রো। সাতান্ন বছর বয়সী উয়েফা প্রো লাইসেন্সধারী এই প্রশিক্ষক ব্রাজিল, সংযুক্ত আরব আমিরাসাই থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার ক্লাবে তিনি দীর্ঘদিন কোচিং করিয়েছেন। সর্বশেষ তিনি এই ক্লাবে যোগ দিতে চলেছেন। তো সর্বশেষ তিনি কেরলের এই সুপার লিগের ক্লাবে তিনি যোগ দিতে চলেছেন। এরপর আমরা কথা বলবো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। দুটো আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহামেডান স্পোর্টিং ক্লাব তারা ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ফ্রাঙ্কা ফেরিসকে দলে নিল মোহামেডান স্পোর্টিং ক্লাব। এই উনতিরিশ বছর বয়সী কার্লোস বিগত দুই মরশুমে বুলগেরিয়ার প্রথম সারির ক্লাব লোকোমোটিভ সোফিয়ার হয়ে বিগত দুই মরশুমে পঁয়ষট্টি ম্যাচে দশ গোল করেছেন। এই জুনেই লোকোমোটিভের সঙ্গে চুক্তি শেষ হয়েছিল তার। তো লোকোমোটিভ ছাড়াও তিনি খেলোয়াড় জীবনের বাকি সময়টা স্বদেশ ব্রাজিলের নিচের সারি লিগের ক্লাবগুলিতেও কাটিয়েছেন কার্লোস। কয়েক মাস ধরেই তার সঙ্গে কথাবার্তা চালিয়েছে এই মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো তাকে দলে চূড়ান্ত করে ফেলেছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনুশীলনে যোগ দিলেন গোলকিপার ভাস্কর রয়। তো আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে ভাস্কর রয় তিনি মোহামেডান স্পোর্টিং ক্লাবে সাইন করে দিয়েছেন। এই আপডেটটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। তো ভাস্কর রয় তিনি মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন। তো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে এই দুটো আপডেট জানানো ছিল, এই দুটো আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।